খালি বক্সে সঠিক অঙ্কটি বসাও, এই অঙ্কটির ঘরগুলো আমাদের পূরণ করতে হবে। এখানে খুব সহজ নিয়মে আমরা আমি এটা বোঝানোর চেষ্টা করব, তোমরা অবশ্যই ভালো করে বুঝবা। এখানে হচ্ছে আমাদের প্রথমে দেখতে হবে অঙ্কটা ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। এখানে কিছু একটা বসাইতে হবে, সেটা দিয়ে গুণ করে উপরের লাইনটা হবে। এই যে প্রথম অঙ্ক এখানে বসবে, প্রথম অঙ্ক দিয়ে আমরা যেটাকে গুণ করি উপরের লাইনটাকে, তাহলে উপরের লাইন হবে প্রথম লাইন। দ্বিতীয় অঙ্ক দিয়ে গুণ করলে আমাদের দ্বিতীয় লাইন হয়। তাহলে যেহেতু এখানে দ্বিতীয় অঙ্কটা দেওয়া আছে, উপরেগুলো দেওয়া আছে, তাহলে দ্বিতীয় লাইন বসানো আছে। আমাদের বসাইতে হবে এখানে, এখানে, এখানে খালি করে। কীভাবে করবো আমরা? আমরা প্রথমে দেখি এই যে এই দুইটা লাইনের যোগফল, এটা এখান থেকে আমাদের শুরু করতে হবে। যেহেতু শূন্যর সাথে কোনো কিছু যোগ করলে নয় হবে, শূন্যের সাথে কত যোগ করলে নয় হবে? নয় যোগ করলে, তাহলে নয় আর শূন্য যদি যোগ করে নয় হয়, তাহলে এখানে নয় বসবে। এখন আমরা দেখতে পাচ্ছি নয় আর শূন্য যোগ করলে নয় হয়। আর এখন আমরা গুণ করতে পারবো যে কিছু একটা বসাবো যেটার সাথে তিন গুণ করলে নয় হবে। এখানে কত বসালে নয় হয়? এখানে যদি আমরা এক বসাই, এক তিনে তিন হয়, নয় হয় না। দুই যদি বসাই দুই তিনে ছয় হয়, নয় হয় না। তিন যদি বসাই তিন তিনে নয় হয়। চার তিনে বারো, দুই বসবে। পাঁচ তিনে পনেরো, পাঁচ বসবে। ছয় তিনে আঠারো, সাত তিনে একুশ, আট তিনে চব্বিশ, নয় তিনে সাতাইশ। কোনো কিছুই হচ্ছে না, একটা অঙ্ক শুধুমাত্র বসাইতে হবে। এখানে বসবে একমাত্র তিন, তিন তিনে নয়, হাতে আছে, হাতে তো নেই, তাহলে তিন দুয়ে ছয় মিলে গেছে। তারপর তিন তিনে নয়, তিন দুয়ে ছয়, শূন্য তো হচ্ছে দশকের অঙ্ক, ওই জন্য বসলো। এখন আমাদের যোগ করবো নয়, ছয় আর নয়ে পনেরো, হাতে এক, ছয় রেখে সাত, যে মিলে গেল। পরের অঙ্কটা কোনো কিছু দেওয়া নাই, নিচের লাইন দেওয়া আছে আর এখানেও দেওয়া নাই, এটা বসাইতে হবে আমাদের। কীভাবে বসাবো? তাহলে এখানে উপরে তিন দেওয়া আছে, তিনের সাথে কিছু একটা গুণ করে দুই আনতে হবে। এখানে যদি আমরা এক বসাই, এক তিনে তিন, এক দুয়ে এক যদি বসাই এক তিন তিন, দুই যদি বসাই দুই তিনে ছয়, তিন যদি বসাই তিন তিনে নয়, চার যদি বসাই চার তিনে বারো। এখানে চার বসার সম্ভাবনা আছে। যদি আমরা এখানে পাঁচ বসাই পাঁচ তিনে পনেরো, ছয় তিনে আঠারো, সাত তিনে একুশ, আট তিনে চব্বিশ, নয় তিনে সাতাইশ। আর কোনোটাই হচ্ছে না, শুধুমাত্র চার হচ্ছে। তাহলে এখানে চার বসবে, চার তিনে বারো, হাতে কত এক, এখানে সাত আনতে হবে। এখানে দুইটা অঙ্ক গুণ করে তিনটে অঙ্ক আসবে, তাই এখানে বড় বড় সংখ্যা একটু বসতে পারে। চার তিনে বারো, হাতে কত এক, এখানে যদি এক বসাই চার একে চার, আর এক যোগ করলে হবে পাঁচ, দুই বসালে চার দুয়ে আট, হাতে এক যোগ করলে হবে নয়, চার তিনে বারো আর একে তেরো, চার চারে ষোলো আর একে সতেরো। এখানে চার বসার সম্ভাবনা আছে, এই জায়গাটা চার বসার সম্ভাবনা আছে। আরও দেখি, চার পাঁচে বিশ, হাতে এক একুশ, চার ছয় চব্বিশ, হাতে এক, চার সাথে আঠাইশ আর একে উনত্রিশ, চার আটে বত্রিশ আর একে তেত্রিশ, চার নয় ছত্রিশ আর একে সাঁইত্রিশ। তাহলে এখানে নয় বসার সম্ভাবনা আছে, সাঁইত্রিশ হবে, সাঁইত্রিশে সাত বসবে, হাতে তখন তিন হবে।
তার চার পাঁচে বিশ আর তিনে তেইশ, আচ্ছা চার চারে ষোলো, আর একে সতেরো, হাতে এক আসতেছে। আর চার চারে যদি ষোলো বসাই, চার পাঁচে বিশ বসাই, হাতে এক যোগ করলে একুশ হবে, এটা মিলবে না, তাহলে এখানে নয় হবে। চার নয়ে ছত্রিশ আর হাতে এক ছিল, তাহলে সাঁইত্রিশে সাত বসলো, হাতে কত তিন। চার যদি এখানে পাঁচ বসে আমরা চার পাঁচে বিশ আর হাতে তিন ছিল, তাহলে তেইশ, মিলে গেল। পরের অঙ্কটা তোমাদের জন্য একটু চ্যালেঞ্জ, এটা হচ্ছে দুই অঙ্ক দুই অঙ্ক এটার মতোই, কিন্তু এখানে অনেকগুলো ফাঁকা ঘর আমাদের পূরণ করতে হবে। কত বসালে কি হবে এগুলো বোঝাচ্ছে। তাহলে আমরা প্রথমে দেখি যোগ থেকে কিছু করা যায় কিনা। এখানে এই লাইন আর এই লাইন যোগ করার পরে নিচের লাইন, তাহলে এখানে শূন্য আছে, এখানে তিন আছে, তাহলে এখানে অবশ্যই তিন বসবে, তিন আর শূন্য মিলে তিন হবে। এখানে সাত আছে, এখানে কিছু একটা বসবে, চার হবে। আমরা এটা আর করার দরকার নেই, এটা হয়ে গেছে। এখন আমাদের তিন যে আসলো, এখানে কত দিয়ে নয়কে গুণ করলে তিন আসবে? যদি আমরা এক নেই, এক নয় নয়, দুই নয় আঠারো, তিন নয় সাতাইশ, চার নয় কত, চার নয় ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশে পাঁচ আসে কিন্তু তিন আসে না, ছয় নয় চুয়ান্ন, সাত নং তেষট্টি, এখানে শুধুমাত্র সাত আসে, সাত নয় তেষট্টি তিন, হাতে কত, সাত নং তেষট্টি তিন, হাতে হচ্ছে ছয়, হাতে আছে ছয়। সাত দিয়ে কিছু এক গুণ করবো, গুণ করার পর এটা সাতাশ, মানে সাত আসা লাগবে এখানে। সাত আমরা যদি এক নিই, সাত থেকে সাত আট ছয় যোগ করলে তেরো, তিন আসে, এক ছয় সাত আসে না, সাত দিয়ে চোদ্দো আট ছয় বিশ, সাত তিনে একুশ আট ছয় সাতাইশ, তাহলে এখানে তিন আসার সম্ভাবনা আছে, সাত তিনে একুশ আর ছয় যোগ করলে হবে সাতাইশ। যদি আমরা পরেরটা নিই, পরেরটা নিয়ে পরের লাইনটা হবে, এখানে আমাদের আছে চার, সাতের সাথে কত যোগ করলে চার হবে, এখান থেকে যেহেতু হাতের আসতেছে না, সাতের সাথে সাত যদি যোগ করি তাহলে চার আসবে, এখানে সাত হবে, সাত সাথে চোদ্দো চার, তাহলে এখানে যদি সাত আসতেছে তাহলে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করবো যেটা সাত আসবে। প্রথমে তিন যদি নিই, তিন নয় সাতাইশ, আর অন্য কোনো আসবে? আসবে না, এখানে তিন নিতে হবে, এখানে তিন, তিন নয় সাতাইশ, আচ্ছা সাত তিনে চব্বিশ, সাত তিনে একুশ আছে সাতাইশ, এখানে সাতাইশটা বসা দিই, তিন নয় সাতাইশ, হাতে কত, হাতে দুই, তিন তিনে নয় আর হচ্ছে আছে দুই, তাহলে এগারো, তারপরে যোগ করি তিন, সাত সাত চোদ্দো, দুই একে তিন, আর হাতে এক ছিল তাহলে হচ্ছে চার, এখানে এক বসে গেল। এই যে এভাবে আমরা এটা সমাধান করব।